বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেফতারের দাবি জানিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী rukaiya jahan chamak। এমনকি তার বিরুদ্ধে তদন্তেরও জোর দাবি করেছেন এই অভিনেত্রী। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর এখন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি, আমরা এখন প্রশ্ন করতে পারছি। আগে তো প্রশ্ন তুললে আয়নাঘরে নিয়ে যাওয়া হতো। এই যে আমি এখন আপনাদের সঙ্গে কথা বলার সময় দুইবার চিন্তা করছি না, কি বললে আমাকে আটকাবে, কি বললে আমাকে গুম করে দেবে, এই চিন্তা যেহেতু নেই তাই আমি বলতে পারছি। এই সময় দেশের অর্থনীতির সংকটের বিষয়ে সামনে এনে তিনি বলেন, বিদেশের সাবেক মন্ত্রী এমপিরা যে সম্পদ কুক্ষিগত করেছেন তাদের সে পাচারকৃত সম্পদ দেশে ফেরানোর দাবিও জানিয়েছেন। বড় বড় মন্ত্রীরা যারা বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন বা পাচার করেছেন তাদের ব্যাংক হিসেবগুলো জব্দ করে সে অর্থ দেশের উন্নয়নে কাজে লাগানো উচিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে চমকের সাফ কথা, শেখ হাসিনাকে গ্রেফতার করতে হবে, তার বিরুদ্ধে তদন্ত শুরু করতে হবে। তিনি হয়তো অনেক তথ্য দিতে পারবেন, কারণ তিনি নিজেই বলেছেন তার পিয়নও 400 কোটি টাকার মালিক। তার মানে দুর্নীতির বিষয়ে অনেক তথ্যই তার কাছে আছে। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে সরকার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্র জনতার অভ্যুত্থানে সামাজিক মাধ্যমে সক্রিয় ছিলেন ছোট পর্দার এই অভিনেত্রী। এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেফতারের দাবি তুললেন অভিনেত্রী চমক।